গরম গরম ভাতের মার দিয়ে যে এত মজার রেসিপি তৈরি করা যায় তোমরা কি কেউ জানো? যদি না জেনে থাকো তাহলে আজকের ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর আজকের এই রেসিপিটা কিন্তু ভাবির দেওয়া একটি রেসিপি, রান্নাটাও ভাবি করবে আর আমি ভাবিকে সাহায্য করব। এখন রেসিপিটা তৈরি করার জন্য আমাদেরকে আগে ভাত রান্না করতে হবে, তাই আমরা ভাতের জন্য চাল নিয়ে নিলাম। চালগুলো মাপতে মাপতে তোমাদের সাথে আরেকটি কথা শেয়ার করে নেই, হয়তোবা তোমাদের অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে যে আপু তুমি যে ঘরটা ভেঙে ফেলবে বলছিলে তার কি হলো? তো তোমাদেরকে বলে দিচ্ছি, আমার ঘরটা ভাঙতে হবে তবে কিছুদিন পরে। কারণ হলো এখন যেহেতু বর্ষাকাল, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে আরেকটি ঘর তোলা সম্ভব না, কাজ করা সম্ভব না, যার কারণে আমি কিছুদিন পরে ভাঙবো। আর নতুন ঘরটা আমি কিভাবে তৈরি করব, কীরকম ডিজাইন দিয়ে তৈরি করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ইনশাল্লাহ চেষ্টা করব আমার নতুন ঘরটা আরও সুন্দর করে তৈরি করার জন্য। এখন চলো আবার রান্নাবান্নায় ফিরে যাই। ভাবি ভাতের চালগুলো পরিষ্কার করে ধুয়ে পাতিলে দিয়ে দিচ্ছে। এদিকে আমি চিংড়ি মাছের মোচাগুলো ফেলে নিচ্ছি। আজ আমরা দুই জা মিলে যে রেসিপিটা তৈরি করছি, এই রেসিপিটা কিন্তু নব্বই দশকের আগে আশি দশকের একটি রেসিপি। তখন কিন্তু বেশিরভাগ পরিবারেই অনেক অভাব ছিল, যাদের জমি জমা অনেক ছিল তাদেরও অভাব ছিল। কারণ হচ্ছে তখন আধুনিক প্রযুক্তিতে চাষাবাদ করা হতো না, যার কারণে জমিতে ফসল খুব কম হতো। আর তখন কিন্তু যৌথ ফ্যামিলি বেশি ছিল, পরিবারে বেশি লোকজন থাকার কারণে অভাবের পরিমাণটাও বেশি ছিল। আর দৈনিক ইনকামটা খুব কম ছিল, বেশিরভাগ পরিবারই চাষাবাদের উপর নির্ভরশীল ছিল। তাই নাকি অনেক পরিবারেই ভাতের মার দিয়ে তরকারি রান্না করা হতো। ভাবির কাছ থেকে শুনেছি ভাবিরাও নাকি এই ভাতের মারের তরকারি খেয়েছে, আর আমার বাবা মার মুখেও শুনেছি তারাও খেয়েছে। তো দেখো এখন আমরা কিভাবে ভাতের মার দিয়ে তরকারি রান্না করি। প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা, সাথে অল্প একটু কাঁচামরিচ বাটাও দিয়ে দিয়েছি। তারপর খানিকটা পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছে ভাবি। দিয়ে দিল হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তারপর নেড়ে চেড়ে এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছে। লবণটা কিন্তু আমরা এখন দিব না, আর একটু পরে দিব। তারপর চিংড়ি মাছ আর মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দেওয়া হলো ভাতের মার। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে মারটা খুব ভালোভাবে মিলিয়ে নিল। তারপর যখন বলক উঠে গেল আবারও নেড়ে চেড়ে দিচ্ছিলাম। এখন একটি বাটিতে পানি নিয়ে নিলাম আর নিয়ে নিলাম পাকা তেঁতুল। এ পর্যায়ে তেঁতুলটা পানির মধ্যে খুব ভালোভাবে গুলিয়ে নেব। তারপর তেঁতুলের বীজ আর শিরগুলো ফেলে দেব। তারপর মারের তরকারিতে দিয়ে দেব তেঁতুল গুলানো পানি। এখন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণটা কিন্তু আগে পরে যে কোনো সময় দেওয়া যাবে।
আর ভাতের মার রান্না করার জন্য তোমরা যে কোনো মাছ ব্যবহার করতে পারো, আর মাছ ছাড়াও রান্না করা যায়। ভাবিরা নাকি বেশিরভাগ সময়ই মাছ ছাড়া রান্না করত। আর এই ভাতের মারটা রান্না করার পর দেখো, দেখতে একদম মাছ ডালের মতো লাগছে। তোমাদের কাছে আমার কিন্তু আজকে একটা অনুরোধ, তোমরা আমার অন্যান্য রেসিপি রান্না করো আর নাই করো, সম্ভব হলে এই ভাতের মারটা একবার হলেও রান্না করে দেখবে। একদম সত্যি কথা বলছি, এই ভাতের মারটা খেতে এতটাই মজা যে কি বলবো, তোমরা না খেলে বুঝতেই পারবে না। তবে আমি আজকে এই ভাতের মার রান্না করার পর আগের সেই সহজ সরল মানুষদের কথা খুব মনে পড়ছে, তারা কতই না কষ্ট করেছে। আর তখন তারা এই জিনিসগুলো খেত অভাবে, আর এখন আমরা খাচ্ছি স্বভাবে। আসলে স্বভাবে না, অনেকটা শখ করে। তো ভিডিওটা আজ আর বেশি লং করব না, ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।